আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এই কুরবানিটা আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত হিসেবে আমাদের জন্য ওয়াজিব করেছেন। এখন কুরবানি করতে গেলে দিল তৈরি করতে হবে, দিল। আমরা কুরবানি দেই, এক লক্ষ টাকা কুরবানি দিয়া সব গোশত ডিপ ফ্রিজে, সব গোশত কি ডিপ ফ্রিজে। আরে ডিপ ফ্রিজে রাখবেন এই যেমন, তখন কুরবানি দিচ্ছেন কেন? গরু জবাই করে এমনি তো রাখলেই হয়। কুরবানি দিলে আত্মত্যাগ করতে হয়। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ত্যাগ করেছেন, আত্মত্যাগ করেছেন, আপনি গরুর গোশত ত্যাগ করতে পারেন না, এরকম কুরবানি দিতে আপনাকে বলছে কে? কুরবানি দিবেন আগে দিল তৈরি করবেন, অন্তরটা তৈরি করে আপনি কুরবানি দিবেন। কুরবানি দিয়ে নিজে খাওয়ার চিন্তা করেন না, মানুষকে খাওয়ানোর চিন্তাও করবেন। দিল কিভাবে তৈরি করবেন? কুরবানির যে বিধান আছে, কুরবানির পশু জবাই কইরা একমাত্র আল্লাহর রেজামন্দি হাসিলের উদ্দেশ্য থাকতে হবে। আর যদি বলেন আমি গোশত খাবো, তাহলে গোশত অন্য সময় খাইয়েন। কুরবানির সময় এরকম বাহানা করার দরকার নাই। আল্লাহর সাথে বাহানা করেন, মানুষের সাথে বাহানা করেন ঠিক আছে, আল্লাহর সাথে বাহানা করেন। কুরবানির সময় গরু জবাই করে কি দরকার আছে? অন্য সময় গরু জবাই করে ডিপ ফ্রিজে রাখবেন। আর কুরবানির সময় যেহেতু গরু জবাই করতে হয়, দিলকে তৈরি করবেন। আমার অন্তরে মহব্বত থাকতে হবে একমাত্র কার? জোরে কথা বলেন, আল্লাহর মহব্বত থাকতে হবে। গরু জবাই করার আগে চিন্তা করবেন, আমার যে কুরবানিটা আল্লাহর জন্য হইতেছে কিনা, না আমি গোশত খাওয়ার জন্য চিন্তা করতেছি, না মানুষকে দেখানোর জন্য চিন্তা করতেছি। এই দিলটাকে তৈরি করবেন, তারপরে কুরবানি দিবেন। কুরবানির পশু গোশতটাকে তিনটা বন্টন করে, তিনটা বন্টন করবেন। বন্টন করে একটা তো আপনার জন্য আল্লাহ রিজার্ভ করে দিচ্ছেন, আপনাকে খাইতে মানা করছেন? কথা বলেন না কেন? আপনাকে খাইতে মানা করছেন? তিন ভাগের এক ভাগ তো আল্লাহ আপনার জন্য রাখছেন, দুই ভাগ, এক ভাগ হলো সমাজের জন্য, আরেক ভাগ হলো আত্মীয় স্বজন স্বজনের জন্য। আল্লাহই বিধান নাজিল করে দিচ্ছেন, তাহলে আপনি এরকম করেন কেন? ডিপ ফ্রিজে গোশত রাখেন কেন? আপনার যে বন্টনটা আছে, এই বন্টনটা আপনি ডিপ ফ্রিজে পাঁচ বছর রেখে খান, তো আরো যে দুইটা বন্টন আছে, এই বন্টন থেকে আপনি আনেন কেন? এই বিধানটা আপনাকে কে শিক্ষা দিল? তাহলে তো আপনার দিলই তৈরি হইল না। তো কুরবানি আপনি দেন কেন? কুরবানি দেন তো আল্লাহ রাজি খুশি করার জন্য। এই কুরবানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ঈদের সময় সকল মানুষকে, সকল মাখলুককে আল্লাহ নাস্তা করান। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ সেই সময় মেহমানদারি করান। আপনাকে বলে দিয়েছেন এক ভাগ আপনারা একে দুই ভাগ বন্টন করে দিবেন, তা আপনি এটা দুই নম্বর এটা করেন কেন? এই জন্য ভাই, যারা কুরবানি দিবেন আগে দিল তৈরি করবেন, তিনটা ভাগ করে এক ভাগ আমি সমাজে দিয়ে দিব। সমাজের গোস্ত আসে না মসজিদের সামনে, এইটার মধ্যে কারচুপি করেন কেন? এইগুলা করেন? আরে ভাই, এক টুকরা গোস্ত না খাইলে এই সময় কম খাইলে কি হয়? আপনি তো আল্লাহকে রাজি খুশি করার জন্য দিতেছেন। এই সময় এক টুকরা গোস্ত কম খাইলে কি হয়? অন্য সময় বেশি খাবেন। তিনটা বন্টন করে, যেহেতু সমাজের একটা বন্টন মসজিদের সামনে হয়, এখানে আপনি পাঠাই দিবেন তিন বন্টন কইরা। আর একটা বন্টন আছে আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দিবেন। একটা বন্টন আস্থা আপনার জন্য থাকতেছে, এটাকে আল্লাহ নিষেধ করেন নাই। এই যে সমাজের গোস্ত থেকে কিছু সরায়, আত্মীয় স্বজনের বন্টন থেকে কিছু সরায়, এগুলো সবগুলো নিয়ে নিজের বন্টনের সাথে এক করে ডিপ ফ্রিজে রেখে দেয়। আর বাড়িতে যদি ভিক্ষুক আসে, এক টুকরা দুই টুকরা দিয়ে তাদের বিদায় বিদায় করে দেয়। এগুলো তো বাহানা। একজন মানুষকে কুরবানি গোস্ত দিবে, সে যেন একটু রান্না করে খাইতে পারে এরকম ব্যবস্থা করে দিবেন। এক টুকরা গোস্ত দিলেন, কি খাইব সে?
এই জন্য যারা কুরবানি দিবেন আগে নিয়ত করবেন, এক বন্টন আমি সমাজে পাঠাই দিব। এই মসজিদের সামনে থেকে সমাজের প্রতিটা ঘরে ঘরে যারা কুরবানি দেয় না সবার ঘরে গোশত পৌঁছে, পৌঁছে কিনা? এখান থেকে হিসাব করে গোশত পৌঁছানি দেয়। এখন আপনি যদি কারচুপি করে গোশতগুলো না পৌঁছান, এখানে সমাজের মানুষকে কি পৌঁছাবে?